আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে নিঃসন্দেহে অনেক বেশি ভালো আছেন। আজকে থেকে আমি একটি canva tutorial class নিয়ে আলোচনা করব বা শেখানোর চেষ্টা করব। চলুন আমরা জেনে নিই canva কি এবং কিভাবে কাজ করে। প্রথমত বলি canva কি। canva একটি জনপ্রিয় graphic design প্ল্যাটফর্ম যা ব্যবহারকারীদের সহজে এবং দ্রুত বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করতে সাহায্য করে। নন ডিজাইনারদের জন্য তৈরি, যাতে তারা ড্রাগ অ্যান্ড ড্রপ পদ্ধতিতে পেশাদার মানের ডিজাইন তৈরি করতে পারে। এখন প্রশ্ন হলো canva কিভাবে কাজ করে। canva ব্যবহার করা খুবই সহজ। স্ক্রিনে ধাপে ধাপে canva এর কাজের প্রক্রিয়া দেখাইতাছি। প্রথমত অ্যাকাউন্ট তৈরি ও লগ ইন। প্রথমত canva.com ওয়েবসাইটে যান বা মোবাইল অ্যাপে প্রবেশ করুন। লগ ইন করার পর ড্যাশবোর্ডে প্রবেশ করুন। ক্যানভাতে বিভিন্ন টেমপ্লেট রয়েছে, যেমন social media post, Facebook, Instagram, YouTube thumbnail, business card, logo design, YouTube banner thumbnail, ebook cover, poster, flyer design ইত্যাদি। প্রয়োজন অনুযায়ী কাস্টম সাইজ দিয়ে নিজস্ব ডিজাইন তৈরি করা যায়। ডিজাইন কাস্টম সাইজ করা, ড্রাগ অ্যান্ড ড্রপ ফিচার ব্যবহার করে বিভিন্ন text, image, icon, shape, graphics যুক্ত করা যায়। স্টক ইমেজ ও ইলাস্ট্রেশন যুক্ত করা যায়। ফাইল ডাউনলোড ও শেয়ার। ডিজাইন সম্পূর্ণ হলে JPG, PNG, PDF, MPR, GIF ফরম্যাটে ডাউনলোড করা যায়। সরাসরি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা যায়। তো পরবর্তীতে ভিডিওতে আমি দেখাবো কিভাবে ক্যানভাতে একটা সুন্দর ডিজাইন করা যায় বা বাকি যে ফিউচারগুলো আছে তার সাথে পরিচয় করিয়ে দিব। তাহলে আজকে এই পর্যন্ত, চলুন পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত, আর ভিডিওর অপেক্ষায় থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।